দর্শক বিন্দু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমি কথা বলবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি কন্টিনিউলি বলে আসি। যে হাসিনার বোনের চাস্তবনের জামাই জেনারেল ওয়াকার কন্টিনিউলি বাংলাদেশে ধ্বংসযজ্ঞ করার জন্য এক ভয়াবহ পরিকল্পনা ডানে বায়ে কন্টিনিউলি করছে তার সাথে করছে আর্মির ভিতরে লুকিয়ে থাকা রয়ের কিছু লোকজন তার ভিতরে লুকিয়ে থাকা কয়েকজন জেনারেল আর্মির ভিতরে লুকিয়ে থাকা কতগুলো হায়না যারা ভারতের বেতন করতো এবং এই বিষয়টা নিয়ে অত্যন্ত সিরিয়াস একটা বিষয় আমি আজকে আপনাদের সাথে কথা বলবো এবং পাশাপাশি আরো একটা বিষয় নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা হচ্ছে বিএনপির বর্তমান রাজনীতিটা আসলে কি জনগণ ভিত্তিক না ভারত ভিত্তিক ইস্যু ভিত্তিক জনগণের স্বার্থ ভিত্তিক কল্যাণ ভিত্তিক না ভারতের কল্যাণ ভিত্তিক এবং সে বিএনপির কল্যাণ ভিত্তিক নাকি বেগুন জিয়া অথবা তারেক রহমানকে বাসের নিচে ফেলে দিয়ে এই ভারতীয় হায়নারা বিএনপির রাজনীতিটাকে ডাকাতি করতে চাচ্ছে ঠিক যেভাবে পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপনকে চুরি করার জন্য ভারত এবং ইসরায়েল যেভাবে এক হচ্ছে ষড়যন্ত্র করছে এই দুইটা বিষয় আজকে সীমাবদ্ধ থাকবো আমি যদি এই দুইটা বিষয়ের উপরেই সীমাবদ্ধ থাকি দেখা যাবে আমার সময় চলে যাবে আর অন্য যদি আমার ভিতরে কোনো কিছু থাকে দেন আমি অন্য কোনো বিষয় নিয়েও কথা বলবো দর্শক বৃন্দ খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট একটা বিষয় ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জানা আছে যে জেনারেল ওয়াকারের অফিসের এক মাইলেরও মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে এবং ফ্রম ডে ওয়ান জেনারেল তারেক সিদ্দিকি এবং মিলিয়ে আয়না ঘর তৈরি করেছিল আটই আগস্ট ডক্টর ইউনুস যখন ক্ষমতা গ্রহণ করলেন থেকে করা যে উনি আয়না ঘরে যাবেন আয়নাঘরের ভয়াবহতা উনি দেখবেন দর্শক একে এক একটু চিন্তা করে দেখেন উনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন ওনার সাথে দেখা করবেন কিন্তু আয়না ঘরে ওনাকে যেতে দেওয়া হলো না কি করা হলো আয়না ঘরে আয়না ঘরের আলামত নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফআই এবং ভারতের র একত্র হয়ে গার্মেন্ট জড়ো করলো চেয়ার টেবিল সরালো আলামত কমপ্লিটলি ডিস্ট্রয় করলো ডক্টর ইউনুসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে বিভিন্ন অজুহাত তৈরি করা হলো এই অজুহাতটা কেন তৈরি করা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস উনি যেন আয়না ওখানে না যায় উনি যেন এটা নিয়ে জাতিসংঘকে পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে এখন র সবসময় করে দর্শক বিন্দু কি করে এর যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায় যদি দেখে তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে তাদেরকে সহ র মেরে ফেলে তো তারা চিন্তা করেছে কোন কোনোভাবে যদি আর্মির কথা না শুনে না শুনে থাকা তারা ষড়যন্ত্র করলো কি ষড়যন্ত্র করলো ইউনুস সাহেব প্ল্যান করলেন হঠাৎ করে উনি ফেব্রুয়ারি মাসের দশ তারিখে অলমোস্ট কনফার্ম কাউকে জানালেন না যে আমি আয়নাঘর দেখতে যাব হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই যখন উনি বললেন যাবই তার আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো টাইম বোমা সেট করে রাখলো ডক্টর ইনুস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইবুনালে তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইবুনালে প্রত্যেকটা লোক যেন ওখানে অ্যাসাসিনেট করা যায় টাইম বোমা সেট করে। এখন দশক বিন্দু র এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলা কোথা থেকে এসেছে? ডিসি ফাইল লোকজনরা আয়নাঘরের দায়িত্ব নিয়োজিত হায়নারা বলল আমরা জানি না। দশক বিন্দু আমরা জানি না।

আমাদের বের করার চেষ্টা করছিলাম আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম তো আমরা সবকিছু সারাদি একটা বালতির মতো আমরা পাই তো বললাম যে এখানে কি আছে দেখা যাক তো আমাদের কি করে চেষ্টা করেছে

যে এখানে এই জিনিস আছে এটা আপনি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেন সাতাইশে জানুয়ারি ওনাদের পুরো টিম গিয়ে বের করে নিয়ে আসে নিষ্ক্রিয় করেন এবং পুরো কিন্তু আমরা তখন তাদেরকে বলি যে যেহেতু প্রধান উপদেষ্টা এগুলো দেখতে আসবেন আপনারা ভালো মতো সুইপ করেন কারণ উনি আসার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পুরো জিনিসটা কত ভয়াবহ হবে এরপরে সুইপ করা হয় এবং আমরা তখন কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইনি কারণ এটা প্রধান উপদেষ্টার সফরকে দর্শক বৃন্দ একটা কথা আমরা বাংলাদেশিরা কিভাবে লোকজনদেরকে বুঝালে তার একটা জিনিস বুঝে বেঙ্গলের সোজারদের সহ দাঁড়ায় থাকলেন পিলখানায় ভিতরে ঢুকলেন না বলা হলো আপা নিষেধ করেছে ঢোকা যাবে না এই ওয়াকার মেজর অবস্থায় জেনারেল ওয়াকার তা ব্রিগেড কমান্ডার হাকিমকে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমকে ডিসোবাই করলো ডিসিপ্লিন ব্রেক করলো তারপরে তাকে ওখানে রাখা হলো তাকে ব্রিগেড কমান্ডার বানানো হলো ফোর্টি সিক্স এর মন্ডনে করতে যাবে ভর্তি পরীক্ষায় পাস করে নাই ডোনেশন দিয়ে তাকে ওখানে ভর্তি করানো হলো ভারতে পাঠানো হলো এনএসজি র ভারতের সেনাপ্রধান ভারতের প্রতিরক্ষা সচিব তাদের সাথে নয় বার তাকে ভেটিং করানো হলো তারপরে তাকে আমি বানানো হেলিকপ্টার থেকে গুলি করে আমার মা বোনদের বুককে ঝাঁ করে দিয়েছে বাচ্চাদেরকে মেরে ফেলেছে শিশুদেরকে মেরে ফেলেছে মাকে গুণ করেছে বাবাকে গুণ করেছে সন্তানদেরকে করেছে যা প্রত্যেকটা অপকর্মের সাথে ওয়াকার জড়িত ওয়াকার এবং জেনারেল মুজিদ যাই মুজিদ বিশ্ববিদ্যালয় গিয়ে সারে জাহাজ আচ্ছা গান গিয়েছে তারেক সিদ্দিকের গুণ তারা এখন ওখানে বসে আছে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য ওয়াকার বলেছে সে দেশে শান্তি আনবে এবং কতগুলো অদূরদর্শী রাজনীতিবিদ অদূরদর্শী লোকজন অদূরদর্শী বেকবরা বসে আছে বাংলাদেশের সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে রিফর্ম নিয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে ওয়াকারের ধান্দাবাজি রয়েট ধান্দাবাজি ধীরে ধীরে প্রকাশ পাওয়া শুরু করলো যখন রয়েট ধান্দাবাজি প্রকাশ পাওয়া শুরু করলো তাদের সামনে একটা এলিমেন্টস ছিল সেটাকে কোন একটা অজুহাত দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি অ্যাসাসিনেট করা যায়

আমরা জানি না আমরা জানি না এটা থেকে কি আইএসপি এখন বিজ্ঞপ্তি দিয়েছে ওখানে যে টাইম বোমা পাওয়া গিয়েছে তাজুল ইসলাম প্রসিকিউশনের স্বার্থে তদন্তের স্বার্থে তাজুল ইসলাম এটা নিয়ে কথা বলে নাই সেটা দেশ প্রেমিকের পরিচয় দিয়েছে কিন্তু এটা নিয়ে জেনারেল ওয়াকার আইএসপি আর ডিজিএফআই এনএসআই সিআইডি ডিবি কোন মন্তব্য করেছে এখনো ভারতের নির্দেশে রাশায় সফরে আছে দক্ষিণ আফ্রিকায় গিয়ে তঙ্গতে গিয়ে রয়্যাল লোকজনের সাথে সবার পরামর্শ করার জন্য আফ্রিকায় গেছে সেখান থেকে এখন সে রাশায় গেছে পূর্ব ইউরোপে গেছে সার্বিয়া গেছে গেছে সার্বিয়ার কথা মনে আছে সার্বিয়া থেকে ভারতের জন্য মাই ইম্পোর্ট করতে গিয়ে ধরা পড়েছিল গ্রীকের যে প্লেনটা ধ্বংস হয়েছে বিধ্বস্ত হয়েছে দর্শক বৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনাদেরকে একটা কথা বলি আমার দেশপাতা বাংলাদেশ সারা জীবন কি ধরনের ষড়যন্ত্রের মধ্যে থাকবে মত হয় না শুয়োরের বাচ্চাকে আমরা কি কন্টিনিউয়াসলি টগারেট করব নাকি আমরা অপেক্ষা করছি ডক্টর ইউনূসকে কবে অ্যাসাসিনেট সফল হয় অ্যাসাসিনেশনের ষড়যন্ত্র সফল হবে আমরা কি অপেক্ষা করছি আমরা বাংলাদেশীরা বলবো এ এর সাথে ওয়াকআপ জড়িত না ওই সব শুয়োরের বাচ্চাদের আমি একটা কথা বলবো সমগ্র বাংলাদেশের আর্মি ইনচার্জকে ওয়াকারুsama আপনি হেলিকপ্টারে যদি আমার বাচ্চা কাচার উপরে গুলি করা হয় এর ড্রাইভার কারখানে যাবে একটা ওজুহাত তৈরি করা হয়

একটা আঙ্গুল যত ভালোবাসি এই আঙ্গুলের মাথায় যদি একটা ক্যান্সার হয় আঙ্গুলটা কে কেটে ফেলতে হবে বাঁচার জন্য সাবধিক চুপ্পো বাংলাদেশের জন্য ক্যান্সার এবং একটা অশনী সংকেত বাচ্চাদের বাংলাদেশের অস্তিত্ব জেনারেল ওয়াকারের নেতৃত্বে বিডিয়া হত্যাকাণ্ড বিডিয়া হত্যাকাণ্ডের সাথে জেনারেল ওয়াকার প্রত্যক্ষ পরোক্ষ লজিস্টিক ওয়াকার জড়িত ওয়াকার জন্য আজ পর্যন্ত সুস্থ বাংলাদেশে হয় না বিডিয়া কেন্দ্রের ব্যাপারে ছাত্র জনতা যখন ডক্টর মহাম্মদ ক্ষমতা এনেছে দেশের রিফর্মের জন্য আবার তারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশকে পঞ্চাশ বছর পিছনে নেওয়া হয় একটা মাত্র টার্গেট পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউরুসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোনো ইউরোস এই মুহূর্তে না ভবিষ্যতে তবে জন্মাবে তার কোনো খবর নাই ইউরুসকে যে কোনো মূল্যে সরাতে হবে